প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। নতুন একটি মাইনিং প্রজেক্ট নিয়ে আবারও চলে এলাম আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের যে প্রজেক্টটি সেটি হচ্ছে KuCoin এক্সচেঞ্জারের নিজস্ব প্রজেক্ট। আজকের মাইনিং বুটটির নাম হচ্ছে xKuCoin। KuCoin এক্সচেঞ্জারের বুটে আপনারা রেজিস্ট্রেশন করতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে আজকের যে পোস্টটি আছে সেই পোস্টের অফার লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা স্টার্ট বাটনে একটি ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর কিছু সময় লোড নেবে। তারপর এখানে আপনার টেলিগ্রামটি কত বছর ধরে ইউজ করছেন তা এখানে সার্চ করবে এবং তার ভিত্তিতে আপনাদেরকে কয়েন এখানে ডিস্ট্রিবিউশন করবে। প্রতি বছর অনুযায়ী দশ হাজার কয়েন দিবে। সবগুলা কমপ্লিট হওয়ার পর আপনারা কন্টিনিউ বাটনে একটি ক্লিক করবেন। তারপর দেখবেন যে এখানে আপনাদের কয় বছর হচ্ছে সেটা দেখাবে এবং কয়েন কতগুলা দিবে সেটা দেখাবে। তারপর আপনারা আবারও কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এবার আবারও আপনারা কন্টিনিউ যে বাটনটি আছে সেই বাটনের উপরে একটি ক্লিক করবেন। তারপর এরকম একটি পেজ আসবে, এখানেও আপনারা কন্টিনিউ বাটনে একটি ক্লিক করে দিবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এক্সকিউ কয়েনের হোম পেজে নিয়ে যাবে। হোম পেজে আপনারা দেখতে পাচ্ছেন যে হোম বাটন একটি আছে, ফ্রেন্ডস আর ওয়ালেট। আর এখানে যদি আপনারা ট্যাপ ট্যাপ করেন তাহলে দেখবেন যে এখানে কামিং সুন লেখা আসছে। তো এটি আগামীতে চালু হবে এবং এখান থেকে আমরা ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবো। চলুন আমরা ফ্রেন্ডস অপশনটিতে দেখে নেই আমাদের রেফার লিঙ্কটি কোথায় পাওয়া যাবে। তার জন্য আপনারা ফ্রেন্ডস অপশনে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা ইনভাইট ফ্রেন্ড যে আছে এই আইকনে ক্লিক করলে আপনাদের রেফার লিঙ্কটি কপি হয়ে যাবে। তারপর ওয়ালেট যে অপশনটি আছে সেখানে যদি আপনারা ক্লিক করেন তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা টন কিপারের উপরে ক্লিক করবেন। তারপর টন কিপারে নিয়ে যাবে, সেখানে কিছু সময় লোড নেবে, নিয়ে টন কিপারের ভিতরে চলে যাবে। এখানে আপনারা দেখতে পাবেন যে কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটের উপরে আপনারা একটি ক্লিক করবেন। তারপর আপনাদের টন কিপারের যে চার সংখ্যার পিন আছে সেই চার সংখ্যার পিনটি এখানে ডায়াল করে দিয়ে দিবেন। সাথে সাথে একটি ডান দেখাবে। তারপর হোম পেজে এসে দেখতে পাচ্ছেন যে এখানে আমার ওয়ালেটটি কানেক্ট হয়ে গেছে। তো এভাবে আপনারা ওয়ালেটটি কানেক্ট করে নেবেন এবং যত পারেন তত রেফার করে রাখেন, আগামীতে এটি ভালো একটি প্রফিট দেবে। এক্সকিউ কয়েনের সকল আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।